হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আর আজ দেখো অনেক দিন পর এই সুন্দর সকালের সূর্যোদয় দেখতে পাচ্ছি। কারণ কি, আমি তো মানে বলতে পারো দেরি করে ঘুম থেকে উঠি, আমি 8টা নাগাদ, 7:30 8টার দিকে ঘুম থেকে উঠি। তো এইভাবে সূর্যোদয় আমার আর দেখা হয় না। তা আজকে সকালবেলা 5:30টার দিকে ঘুম ভেঙে গেছিলো, তো উঠেছি সকাল সকাল। আর দেখো আজকে অনেক দিন পর এভাবে দেখলাম সকালটা, বেশ ভালো লাগলো। তো আজ হলো মহাসপ্তমী, সকলকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ মতো ভালো মতো পুজো কাটাও। তো আমার বর আর ছেলে তো চলে গেল বাজার করতে সকালবেলাতে, বাজার আনতে। তারপর আমি বসেছিলাম, আর বাইরে দেখেছো কি রোদ, পুজোতে যে এত গরম পড়েছে কি বলবো আর। তো দেখো বাজার থেকে নিয়ে এসছে হলো মাছের তেল, রুই মাছ, আর হলো ছোট মোরলা মাছ না কি মাছ বলে সেগুলো। তো সকালবেলা তো মাছের তেল চচ্চড়ি দিয়ে মাছ ভাজা দিয়ে আমরা ভাত খেয়েছি। আর হলো তারপরে দুপুরে রান্নাবান্না শুরু করেছি। আর এই পুঁই শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার কিন্তু বাড়ির গাছের, কি সুন্দর না। আর ওই পাতা দুটো এত বড় বড়, এরকম অনেকগুলো বড় বড় পাতা ছিল, আমি কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছি। তো দেখো রান্না করব, মানে রান্না আমার হয়ে গেছে। তো কি কি করেছি দেখো, আজকে চাটনি করেছি আর পটল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি রুই মাছের। আর করেছি হলো ওই পুঁই শাকগুলো দিয়ে মোরলা মাছের ভাপা সর্ষে বাটা দিয়ে। তো এইগুলোই আজকে রান্না করেছি। এবার আমার ছেলেকে খাবার দিয়ে দিব। তো আমাদের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর মানে প্রায় সমস্ত কাজ বাড়ির কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরাও খাওয়া দাওয়া করেছি। একটু সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়েছি, দেখো রেস্ট নিয়েছিলাম একটুখানি, তারপরে রেডি হয়ে ঘুরতে বেরিয়েছি। তো আজকে যাচ্ছি আমি, আমার বর, আমার মা, আমার ছেলে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর এই দেখো আমাদের পাড়ার ঠাকুর, এটা আমাদের পাড়ার ঠাকুরটা এত মিষ্টি লাগছিল মুখটা দেখতে, কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর আমার ছেলে দেখো লাইটিংওয়ালা জুতো কিনেছে, ও নিজে পছন্দ করে কিনেছে এই জুতোটা। তো এই জুতোটা পরে ও খুব আনন্দ পাচ্ছিল, লাইট জ্বলছিল যে। আর এই পুজো প্যান্ডেলগুলো ওরা কালকে এসে ঘুরে গিয়ে মানে ঘুরে দেখে গিয়েছে, আমি তো বেরোইনি, আমি বাড়িতেই ছিলাম। ওরা দুইজনে বাবা ছেলে মিলে কিছু কিছু ঠাকুর দেখে গিয়েছিল। তো আমাদের আবার বলছিল এখানে এটা আছে, এখানে বাটারফ্লাই আছে, এই আছে ওই আছে। তো দেখো কি ভিড়, কি ভিড়। আমরা দেখো সবাই মিলে আস্তে আস্তে পুজো মণ্ডপে ঢুকেছি। আর এই পুজোটার এবার 50 বছর কমপ্লিট হলো, সেই জন্য এরকম সুন্দর করে প্যান্ডেল করেছে। কি সুন্দর লাগছে না, মায়ের মুখটা অসাধারণ একদম। আর আমি দেখো এই যে এই শাড়িটা পরেছি, এই ট্রেন্ডিং শাড়ি বলতে পারো, এই শাড়িটা পরেছি। আর এইখানে দেখো না রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা ওদের প্যান্ডেলের থিম, একদম ডিজে লাগিয়ে দিয়েছে, আর সেই সুন্দর গানও হচ্ছিলো। তো আমরা ওটাই হাসাহাসি করছিলাম আমি আর প্রভাত, আর বলছিলাম একটু নেচে নি তাহলে। তারপরে দেখো আমরা চলে এলাম সামনে আরেকটা পুজোতে। এটা হয়তো থানা কলোনি, আমাদের এখানে থানা কলোনি সার্বজনীন পুজো বা কিছু একটা নাম আমার ঠিক না মনে নেই। তো এখানে পুজো হচ্ছিল, সন্ধ্যার পুজো হওয়ার পরে আবার প্রসাদ দিচ্ছিল বোঁদে। এবার আমার ছেলে তো খুব ভালোবাসে এগুলো খেতে, লাড্ডু বোঁদে। তো আবার ছেলে প্রসাদ খেতে খেতে যাচ্ছে, আর আমরা দুজন পেছনে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বেশ আজকে হেঁটে হেঁটেই ঠাকুর দেখেছি, কারণ গাড়ি টাড়ি তো ঢুকতে দিচ্ছিল না। আর বাইক নিয়ে যাওয়া যেত, কিন্তু হচ্ছে আমাদের বাইক তো বের করা মুশকিল, কারণ চারিদিকে জল জমেছে, আর হলো মাও যাবে তো অতজনের তো বাইকে ধরবে না জায়গা, তাই না? তো তারপর আরেকটু এগিয়ে চলে এসেছি আমরা রয়্যালে। আমাদের এখানে এই ক্লাবটার নাম মনে হয় রয়্যাল স্পোর্টিং ক্লাব, আমার না সঠিক নামগুলো মনে নেই রয়্যাল মানে ক্লাবগুলোর। তো এখানকার পুজোটাও দারুণ হয়েছিল। তারপরে হাঁটতে হাঁটতে আর একটু সামনে আমরা চলে যাচ্ছি দেখো। আর আমার ছেলে না বেশিরভাগ রাস্তাটাই কিন্তু আজকে হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে। তার কারণ কি বলতো, ওর জুতোতে লাইট জ্বলছিল যে, সেই জন্য। কোলে করে গেলে তো লাইট জ্বলছিল না, সেই জন্যই আর কি। তো ওর বাবা একটু রেস্ট পেয়েছে, না হলে তো গোটা রাস্তা কোলে যায় কোলে আসে। তো এই হলো আমাদের এখানকার বলতে পারো সবচেয়ে বড় পুজোর মধ্যে একটা আদর্শ সংঘ। তো এখানে করেছিল হলো বেনারস ঘাট, বেনারসের যে গঙ্গা আরতি হয় এই সমস্ত কিছু থিম ছিল। তো এখানে লেজার শো করেছিল, আর ওটাই সবাই মিলে দাঁড়িয়ে দেখো দেখছে, আমি ভিডিও করেছি অল্পখানি। আর বেশ সুন্দর করেছে এখানকার। আর দেখো আমরা লেজার শো দেখে ভিতরে যাচ্ছি। আর ওই যে বললাম না বেনারস ঘাটের গঙ্গা আরতি, সেটাও করেছে দেখো গঙ্গা আরতি, খুব সুন্দর লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। আর এখানে প্রতিবারই নতুন নতুন ইউনিক কিছু একটা করে, আর এত ভিড় হয় কি বলবো, তাও সেই তুলনায় তো আজকে একটু কম আছে দেখে দেখতে পেরেছি, না হলে দেখতেও পারতাম না। আগেরবার তো ঢুকতেই পারিনি আমরা অষ্টমীতে। তো যাই হোক দেখো বেশি ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছি। আমার ছেলে যেহেতু ঘুমিয়ে গিয়েছিল রাস্তায়, ও আসলে ঘুরতে যাবে দেখে আজকে দুপুরবেলা ঘুমায়নি, সেই জন্য ও ওই আদর্শ থেকে বেরিয়েই ঘুমিয়ে গেছিলো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।